সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 4 জানুয়ারি।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই।
1493 সালের 4 জানুয়ারি ইতালীয় অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস তার ঐতিহাসিক প্রথম সফরের সমাপ্তি ঘটিয়ে নব আবিষ্কৃত আমেরিকান অঞ্চল ত্যাগ করেন। যদিও তিনি ভেবেছিলেন তিনি এশিয়ার কোনো অংশে পৌঁছেছেন, আসলে তার এই যাত্রাই ইউরোপীয়দের কাছে আমেরিকার নতুন বিশ্বকে পরিচিত করে তুলেছিল। তিনি নিনা নামক জাহাজে করে স্পেনের উদ্দেশ্যে রওনা হন এবং তিনি আধুনিক বিশ্ব মানচিত্রের আমূল পরিবর্তনের সূচনা করেন। 1861 সালের 4 জানুয়ারি bangla সাহিত্যের এক কালজয়ী মহাকাব্য
মেঘনাদ বধ কাব্য
প্রকাশিত হয়। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত রচিত এই কাব্যটি অমিত্রাক্ষর ছন্দে লেখা, যা bangla সাহিত্যে একটি সম্পূর্ণ নতুন ধারা তৈরি করেছিল। রামায়ণের কাহিনীকে অবলম্বন করে রচিত হলেও এখানে মেঘনাদকে দেশপ্রেমিক এবং আধুনিক ট্র্যাজেডিক হিরো হিসেবে উপস্থাপন করা হয়েছে। এটি আধুনিক bangla সাহিত্যের একটি অনন্য মাইলফলক। 1906 সালের 4 জানুয়ারি কলকাতার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিত্তিপ্রস্তর তৎকালীন প্রিন্স অফ ওয়েলস স্থাপন করেন। রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে লর্ড কার্জন এই স্থাপত্য নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। ইন্দ্র সারা সৈনিক শৈলের সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই প্রাসাদটি 1921 সালে সাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং আজও এটি কলকাতার প্রধান আকর্ষণ হয়ে আছে। 1927 সালের 4 জানুয়ারি অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত রাজনৈতিক উপন্যাস পথের দাবি তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত করা হয়। উপন্যাসে বৈপ্লবিক কর্মকাণ্ড এবং ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদী চেতনার উদ্দীপনা থাকার কারণে রাজদ্রোহের অভিযোগে এটি নিষিদ্ধ করা হয়েছিল। তবে নিষেধাজ্ঞার পরেও এটি গোপনে মানুষের হাতে হাতে পৌঁছেছিল এবং তরুণ সমাজকে স্বাধীনতা আন্দোলনে অনুপ্রাণিত করেছিল। 1948 সালের 4 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রেরণায় পূর্ব পাকিস্তান মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনটি পরবর্তীতে 1952 সালের ভাষা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করে।
1972 সালের 4 জানুয়ারি স্বাধীনতার মাত্র কয়েকদিন পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে বিমান Bangladesh এয়ারলাইন্স গঠিত হয়। তৎকালীন এয়ার ক্লিঙ্গারের কাছ থেকে নেওয়া একটি DC-3 বিমান নিয়ে এই রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থার আনুষ্ঠানিক গোড়াপত্তন ঘটে। এর মাধ্যমেই সদ্য স্বাধীন Bangladesh এর আকাশপথে বিশ্বমঞ্চে যোগাযোগের পথ উন্মুক্ত হয়। 1990 সালের 4 জানুয়ারি Bangladesh এর টেলিযোগাযোগের আধুনিকায়নে একটি বড় দিন ছিল। এই দিনে দেশে প্রথমবারের মতো ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয়। এর ফলে পুরানো অ্যানালগ ব্যবস্থার সীমাবদ্ধতা কাটিয়ে গ্রাহকরা অনেক দ্রুত এবং পরিষ্কার শব্দে কথা বলার সুযোগ পেতে শুরু করেন, যা পরবর্তীতে দেশের তথ্য প্রযুক্তির বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 2004 সালের 4 জানুয়ারি মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা প্রেরিত রোভার স্পিরিট সফলভাবে মঙ্গল গ্রহের গ্রুসেভ ক্রেটারে অবতরণ করে। এই রোভারটি মঙ্গল গ্রহের মাটির গঠন ও সেখানে একসময় পানি ছিল কিনা তা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছিল। যদিও এটি মাত্র 90 দিনের মিশনের জন্য পাঠানো হয়েছিল, তবে এটি 6 বছরেরও বেশি সময় ধরে সক্রিয় ছিল। 2010 সালের 4 জানুয়ারি নাসার কেপলার মিশনের বিজ্ঞানীরা কেপলার 4 নামের একটি নক্ষত্র আবিষ্কারের কথা ঘোষণা করেন। পৃথিবী থেকে প্রায় 1631 আলোকবর্ষ দূরে ড্রাকো নক্ষত্রমণ্ডলে এর অবস্থান। এই নক্ষত্রটিকে কেন্দ্র করে প্রদক্ষিণরত কেপলার 4b নামক একটি গ্রহ আবিষ্কৃত হয়, যা নেপচুন গ্রহের সমগোত্রীয়। মহাকাশ বিজ্ঞানে পৃথিবীর মতো গ্রহ খোঁজার অভিযানে এই আবিষ্কার ছিল এক বিশাল অগ্রগতি।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিদ, দার্শনিক ও উদ্ভাবক স্যার আইজাক নিউটন 1643 সালের 4 জানুয়ারি লিঙ্কনশায়ারের উইলসথর্প ম্যানরে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে পদার্থবিজ্ঞানী, গণিতবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা বিজ্ঞানের ইতিহাসে একটি মাইলফলক। তিনি মহাকর্ষ সূত্র এবং গতির তিনটি সূত্র আবিষ্কার করেন, যা ধ্রুপদী বলবিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। এছাড়াও ক্যালকুলাস, গণিতশাস্ত্রে তার অসামান্য অবদান এবং আলোক বিজ্ঞানে প্রিজমের মাধ্যমে আলোর বিচ্ছুরণ ব্যাখ্যা তাকে অমর করে রেখেছে। জার্মান ভাষাতাত্ত্বিক, আইনজ্ঞ ও পুরাণবেত্তা ইয়াকব গ্রিম 1785 সালের 4 জানুয়ারি হেসেন কাসেলে জন্মগ্রহণ করেন। তিনি মূলত তার ভাই বিলহেম গ্রিমের সাথে যৌথভাবে গ্রিম ভ্রাতৃদ্বয় হিসেবে পরিচিত। তারা বিশ্ববিখ্যাত রূপকথার সংকলন গ্রিমস ফেয়ারিং টেলস তৈরি করেছিলেন, যার মধ্যে সিন্ড্রেলা এবং স্নো হোয়াইটসের মতো গল্প রয়েছে। এছাড়া ভাষাতত্ত্বে গ্রিমস ল বা ধ্বনি পরিবর্তনের সূত্র আবিষ্কার করে তিনি তুলনামূলক ভাষা বিজ্ঞানের ভিত্তি মজবুত করেছিলেন।
নোবেল শান্তি পুরস্কার বিজয়ী চৈনিক উপন্যাসিক, নাট্যকার, অনুবাদক ও সাহিত্য সমালোচক কাও সিংচিয়েন 1940 সালের 4 জানুয়ারি চীনের শিয়াংশি প্রদেশের কানচু অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে উপন্যাসিক, নাট্যকার এবং অনুবাদক ছিলেন। তার সবচেয়ে বিখ্যাত উপন্যাস সোল মাউন্টেন এবং ওয়ান ম্যানস বাইবেল। তার লেখায় অস্তিত্ববাদ এবং ব্যক্তিগত স্বাধীনতার আকাঙ্ক্ষা ফুটে ওঠে। চীন সরকার তার কাজ নিষিদ্ধ করলেও তিনি ফ্রান্সে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ফরাসি নাগরিকত্ব গ্রহণ করেন। বাংলাদেশি কবি এবং সাহিত্য সমালোচক খন্দকার আশরাফ হোসেন 1950 সালের 4 জানুয়ারি জামালপুরের জয়নগরে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ছিলেন। তিন রথ, পার্থিব মুখ এবং সুন্দরী ও ঘৃণা তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। অনুবাদক হিসেবেও তিনি ছিলেন অনন্য। বিশেষ করে গ্রিক নাটকের সার্থক অনুবাদ তাকে পাঠক মহলে খ্যাতি এনে দেয়। তিনি সাহিত্য পত্রিকা একবিংশ সম্পাদনা করতেন। 80-র দশক ও 90-এর দশকের টেনিস খেলোয়াড় গ্রিগ পোর্জে 1965 সালের 4 জানুয়ারি জন্মগ্রহণ করেন। 80-র দশক ও 90-এর দশকে তিনি বিশ্ব টেনিস র্যাঙ্কিংয়ে নিজের জায়গা করে নিয়েছিলেন। তিনি ফ্রান্সের হয়ে দুবার ডেনিস কাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বাংলাদেশি সঙ্গীত শিল্পী ফাহমিদা নবী 1966 সালের 4 জানুয়ারি Bangladesh এর দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। কিংবদন্তি কণ্ঠশিল্পী মাহমুদুন নবীর উত্তরসূরি হিসেবে তিনি সঙ্গীত জগতে আসেন এবং খুব দ্রুতই নিজের একক অবস্থান তৈরি করেন। আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত ও উচ্চাঙ্গ সঙ্গীতে তার বিচরণ রয়েছে। 2007 সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার কণ্ঠে লুকোচুরি লুকোচুরি গল্প গানটি আজও শ্রোতাদের মুখে ফেরে। ভারতীয় অভিনেত্রী তুনিশা শর্মা 2002 সালের 4 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি আলিবাবা, দাস্তান ই কাবুল ধারাবাহিকে শেহজাদি মরিয়ম চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছিলেন। এছাড়া তিনি ভারত কা বীরপুত্র, মহারানা প্রতাপ এবং ফতুর এর মতো চলচ্চিত্রে ক্যাটরিনা কাইফের ছোটবেলার চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান। দুর্ভাগ্যবশত 2022 সালে অত্যন্ত কম বয়সে এই প্রতিভাবান অভিনেত্রীর জীবনাবসান ঘটে।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
নোবেল পুরস্কার বিজয়ী আলজেরীয় সাহিত্যিক আলবার্ট ক্যামু 1960 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন অস্তিত্ববাদ এবং অ্যাবসার্ডিজম দর্শনের অন্যতম প্রধান প্রবক্তা। তার বিখ্যাত উপন্যাস the outsider এবং the plague বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। মাত্র 44 বছর বয়সে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা তাকে ইতিহাসের দ্বিতীয় সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী সাহিত্যিকের মর্যাদা দেয়। মানুষের জীবনের অর্থহীনতা এবং সেই অর্থহীনতার বিরুদ্ধে সংগ্রামের রূপক তার লেখায় অত্যন্ত স্পষ্টভাবে ফুটে উঠেছে।
অস্ট্রীয় পদার্থবিদ এরডুইন শ্রোডিঙ্গার 1961 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি 1933 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার সবচেয়ে বিখ্যাত কাজ হল শ্রোডিঙ্গার সমীকরণ, যা তরঙ্গ বলবিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। এছাড়া সাধারণ মানুষের কাছে তিনি তার তাত্ত্বিক পরীক্ষা শ্রোডিঙ্গার ক্যাট এর জন্য অত্যন্ত পরিচিত, যা কোয়ান্টাম মেকানিক্সের জটিলতা বোঝাতে ব্যবহৃত হয়। কবি ও সমালোচক টি.এস. এলিয়ট 1965 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তার কালজয়ী কবিতা the wasteland আধুনিক কবিতার ধারায় আমূল পরিবর্তন এনেছিল। তিনি 1948 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এলিয়ট কেবল কবি হিসেবে নন, বরং একজন সমালোচক হিসেবেও ইংরেজি সাহিত্য ধারায় অবজেক্টিভ কো রিলেটিভ এর মতো নতুন তত্ত্ব যোগ করেছিলেন। তার নাটক মার্ডার ইন the cathedral বিশ্বজুড়ে সমাদৃত। প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেন 1983 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি বিশেষ করে রবীন্দ্রনাথের গীতিনাট্য এবং পূজা পর্যায়ের গানগুলোতে এক অনন্য মাত্রা যোগ করেছিলেন। তার গাওয়া অচিন পানে দিয়েছি পাড়ি বা আমি যে গান গাই এর মতো গানগুলো আজও শ্রোতাদের হৃদয়ে গেঁথে আছে। রবীন্দ্রসঙ্গীতকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করার পেছনে তার অবদান অনস্বীকার্য। প্রখ্যাত ভারতীয় সঙ্গীত পরিচালক রাহুল দেব বর্মন 1994 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় সঙ্গীতে পাশ্চাত্য সুর এবং বৈদ্যুতিক বাদ্যযন্ত্রের সার্থক সংমিশ্রণ ঘটিয়েছিলেন। তার পরিচালিত অসংখ্য কালজয়ী গান আজও তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়। শচীন দেব বর্মনের পুত্র হয়েও তিনি নিজের এক স্বতন্ত্র ঘরানা তৈরি করতে সক্ষম হয়েছিলেন এবং তিনি 3 শতাধিক চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছিলেন। বাংলাদেশি কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস 1997 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি সংখ্যায় খুব বেশি লেখেননি, কিন্তু যে দুটি উপন্যাস লিখেছিলেন, চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা, তা তাকে বিশ্বমানের লেখকদের সারিতে স্থান করে দিয়েছে। তার গল্পে শোষিত মানুষের জীবন, রাজনৈতিক বাস্তবতা এবং সূক্ষ্ম কৌতুকের এক অসাধারণ ভাষা ফুটে উঠত। তিনি একুশে পদক এবং আনন্দ পুরস্কার সহ অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।